Hello friends, good morning. আমি যশো চলে এসেছি আজকে তোমার সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা আমি সাতটা থেকে চালু করছি। এখন আমার বাসি পাট শেষ হয়ে গেছে, এখন একটু নিজেকে পরিপাটি করব। মানে আমার একটা বড় বেটু আমার সামনেই খেলা করছে, আর ছোটো বেটুটা এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। তো আমি বললাম তো ততক্ষণে তাহলে একটু আমি চুলটা আঁচিয়ে নিয়ে এখন একটু ফাঁকা আছি। তো দেখছি আমার মাথায় একটা টাক পড়েছে। কেন জানো টাকটা পড়েছে? আর বয়স হয়ে যায়নি আমার, এখন অনেক কম বয়সী আছি, এই তো সবে দুটো বাচ্চার মা হয়েছি। এদিকে দেখো সাড়ে আটটা বেজে গেল, আমার ছোট বেটুর ওঠার নাম নেই।
ও বাবা, বাবা গো, ও শুভ্র, শুভ্র, ওঠো বাবা, ওঠো না, খেতে হবে তো বাবা, অনেক বেলা হয়ে গেছে বাবা গো। ও বাবা, ঘুম ভাঙছে না সোনা। দাদা ভাই তো ঘুম থেকে উঠে বেরো বেরো করে এলো, দিয়ে আবার খেলাধুলা করলো, দিয়ে এখন ঘুমিয়ে গেছে আবার। আর তোমার এখনো ঘুম ভাঙেনি? ও বাবা রে, ঘুম ছাড়ছে না সোনা, ঘুম ছাড়ছে না। খেতে হবে বাবা, উঠে পড়ো সোনা, উঠে পড়ো, উঠে পড়ো, এসো খাবে এসো।
তো এখন প্রায় বেলা অনেকটাই গড়িয়ে গেছে, এগারোটা সাড়ে এগারোটার মতন বাজে। আমি রান্না এখানে একটা করেও ফেলেছি, এক পদের রান্না, ভেন্ডি আলু মাখা মাখা করে একটু ঝোল। আমার আর মামনির জন্যে, বাবা খান না এইসব ভেন্ডি টেন্ডির তরকারি, আর বাবার জন্য তো করতে হবে। শুধু কি বাবা, আমাদের তিনজনেরই সেই তিনটে ডিম সেদ্ধ করে আমি ভেজে নিয়েছি। আর ডিমের ঝোল করবো বলে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। ডিমের আলু সেদ্ধ করে ঝোল করতে না আমাকে বেশি ভালো লাগে, তাহলে কি ঝোলটা না মানে গ্রেভিটা একটু ভালো হয়, সেই জন্যই আমি বেশিরভাগ টাইম ডিমের ঝোল করলে আলুটাকে সেদ্ধ করেই করি। দেখো বলতে বলতে কিন্তু আমার ডিমের ঝোলটা রেডিও হয়ে গেছে। ডিমের ঝোলের পরিমাণটা বেশি, কারণ আমি ঝোল একটু বেশিই খাই গো, সব কিছুরই ঝোল বেশি পছন্দ করি। আর এখানে সবুজ সবুজ কলমি শাক একেবারে নুন ছড়িয়ে দিলাম আর রসুন ফোড়ন দিয়ে সাঁতলে দেবো। তার আগে দেখো আমার বড় পেটুটা কী করছে, দেখো মানে মামামকে তার দরকার নেই গো, এই যে দুধ বোতল ধরিয়ে দিয়েছি, একলা একলা খেয়ে নিচ্ছে। চলো শাকটাকে আমি ভেজে আসি। এই দেখো শাক ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে রসুন আর লঙ্কা দিয়ে। বিকেল হয়ে গেছে দেখো।
কি হচ্ছে, ভাইয়ের উপর চেপে যাচ্ছে কেন বারবার?
তোমার কি হচ্ছে? সবসময় হাত পা চলবে না? সবসময় তোমার হাত পা চলে না? তুমি ভাইয়ের মাথায় কি করছো? দেখো এবারে ভাইয়ের উপরে চাপ বেশি। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, দেখো দুই ভাইয়ের, দেখো কাণ্ড, দেখো এবারে দেখো কতবার বারণ করছি শোনে না, একটা কথা শোনে না। এই দেখো ভাই আছে, ভাইয়ের উপর চেপে যাবে এবারে। ভাই তোমার ওজনটা নিতে পারবে তো? বলছি না ভাইয়ের উপর চাপিস না, মার দিব এবার আমি গুম করে একটা ফাঁচাতে, বুঝবি তখন কেমন লাগে। তুই তো কিছু বলতে পারিস না দাদাকে, কিছু তো বলতে পারিস না। দাদা চাপিস না আমার ঘাড়ে, চাপিস না আমার ব্যথা করে, বলতে তো পারিস না কিছু। তুই কি বলছিস আবার? সবসময় এত হাত পা চলে কেন তোর? হ্যাঁ, এত হাত পা চলে কেন সবসময়? মুখে সবসময় এক মুখ হাসি থাকে তোমার, সবসময় এক মুখ হাসি রাখবে মুখে। এদিকে অভ্র, এদিকে অভ্র, তোমার পায়ের ডিজাইনটা দেখাও তো একটু সবাইকে, পায়ের ডিজাইনটা দেখাও। এ দেখো আমার বেটুর পায়ের ডিজাইন, এই দেখো মাথার ডিজাইনটা দেখাও, দেখাও দেখাও, এই দেখো দেখাও, এই দেখো মাথার ডিজাইন, এই দেখো এত মিষ্টি মুখ কারু আছে নাকি? খালি আমার বেটার আছে এত মিষ্টি মুখ, আমার বেটা, আমার বেটা, আমার বেটা। হয়েছে?
এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে আর বর চলে এসেছে। বর আসার পথে জিজ্ঞাসা করেছিল কি খাবে, মোগলাই না বিরিয়ানি? বললাম না বিরিয়ানি আনতে হয় না, বিরিয়ানি আনলে আমি তুমি খাবো, মামনি বাবা খাবেন না, তাই সবার জন্যে মোগলাই নিয়ে এসো। এই দেখো মোগলাই কত সুন্দর, খুব টেস্টি হয়েছিল মোগলাইটা, যার জন্য মিলে বসে বসে আরামসে খেয়ে নিলাম। এবারে তোমরা দেখো বাপ বেটার কত ভালোবাসা।
বাবা।
আমি দিইনি নিজেতে, নিয়ে যেতে দিইনি।
এত এত আদর করো তুমি পাপাকে, এত এত আদর।
অনেকদিন পর বাবাকে কাছে পাই তো, তাই ছাড়তে চায় না, এত এত আদর করছে দেখতে পেয়েছি। আর ওইদিকে ছোটটাকে দেখো মন খারাপ করে পেছন ঘুরে শুয়ে আছে, কারণ পাপা আগে এসে তার দাদাকেই কোলে নিয়েছে, তাকে কোলে নেয়নি, তাই তার রাগ হয়েছে। তাই বলেছে পাপার সাথে আর কথা বলবে না, তাহলে বাপ বেটার কথা হবে। অনেক কষ্টে তাকে পরে আবার কোলে নিয়েছে, মানিয়ে তা নিয়ে।
আমার বাবা।
এখানে দেখো বেটুদের জন্য জামা নিয়ে এসে, দুটো জামা। এই দুটো জামা আমার বেটুটা যখন ওই প্রসাদ খাবে তখন পরবে। প্রতি সপ্তাহেই তার বাবা কিন্তু নতুন নতুন জামা নিয়ে চলে আসে। আর অন্নপ্রাশনের জন্য অনেক কিছু জিনিস নিয়ে এসে, কাজু কিশমিশ দেখো, আর এখানে ফ্ল্যাগ বেলুন সাজানো হবে, তো ডেকোরেশন করা হবে। বাবুদের অন্নপ্রাশনে অনেক ধুমধাম করে করা হবে। আর রাইস সেরেমনি রাখাও একটা বেলুন। অন্নপ্রাশনের ভিডিও দেওয়া হবে, কিন্তু কেউ দেখতে ছাড়বে না। আর এই দিকে দেখো আমার বেটুরের অন্নপ্রাশনের কার্ড ছাপানো হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করে দিতে চাইছি। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।